নমস্কার বন্ধুরা, Birds Lover channel সকলকে স্বাগতম। আমি নয়ন ফ্যাক্ট নতুন ভিডিওতে অনেকদিন পরে চলে আসলাম রবিদার বাড়িতে। তো আজকে রবিদার বাড়িতে কী জন্য এসেছে আমরা অবশ্যই বুঝতে পেরেছেন। তো এছাড়া রবিদাকে যারা চেনেন না অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, কে দেখে নিন রবিদাকে। তো রবিদা বাড়িতে এসেছে, রবিদার মুখ দিয়ে শুনবো যে কী কী কালেকশন আছে সেটা একটু বলতে হবে।
কেমন আছে? হ্যাঁ ভালো আছে, চলে যাচ্ছে, চলছে, ভালোই চলছে।
তা তোমার অনেক তো বন্ধুরা আপডেট পাচ্ছে না, তোমার তো কোনো আপডেট নেই।
আপডেট বলতে একটা নতুন মেশিনের কাজ নিয়ে একটু সমস্যায় ছিলাম, যার কারণে একটু দেরি হয়ে গেল।
আচ্ছা,
এখন তার প্রোডাকশান হচ্ছে, সেই জন্য এই আবার ভিডিও।
আজকে আমাদেরকে কালেকশানে কি দেখাবে?
কালেকশান আছে, পায়রার খাঁচা আছে, সানের খাঁচা আছে, আরও সব ভ্যারাইটিস আইটেম আছে।
আচ্ছা
আর সম্পূর্ণ পাকিস্তানি বাংলাদেশি মডেল, এগুলো বিদেশি মডেল, ইন্ডিয়ায় খুবই কম পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, তো চলো আমরা দেখাও আমাদেরকে একটু করে।
এই যে এটা আছে পায়রার খাঁচা, সম্পূর্ণ টাটা জিআই দিয়ে, আর গ্রিলের রড চারদিকে চারটে দেওয়া আছে যাতে মজবুতিটা ভালো হয়।
এটা কি আছে? আচ্ছা
আর ট্রের জন্য 4 ইঞ্চি গ্যাপ করা আছে। এই যে দেখতে পাচ্ছেন ট্রের জন্য এই যে 4 ইঞ্চি গ্যাপ, যে দাদাভাই নেবে খাঁচাটা ওনার রিকোয়েস্ট ছিল 4 ইঞ্চি গ্যাপ।
আচ্ছা
আর এই যে গ্যাপগুলো সাইডের আছে এগুলো 1.5 ইঞ্চি বাই 4 ইঞ্চি।
আচ্ছা
এটা আছে হাইটটা 4 ইঞ্চি, এটা আছে 1.5 ইঞ্চি। ওই দাদা বলেছে অসুবিধার কোনো কারণ নেই, ওনার ছাদের উপরে থাকবে। আর ভেতরে খাঁচাটা, ভেতরে একটু কাছে আসলে দেখাই, ভেতরের যে এই যে গ্যাপটা রয়েছে, এই গ্যাপটা সম্পূর্ণ 10 নম্বর টাটার জিআই দিয়ে আছে, 3-4 বাই 4 ইঞ্চি গ্যাপ, সম্পূর্ণ 10 নম্বর।
আচ্ছা
এখানে গেট আছে, শাটার গেট, আর সামনে এখানে খাবার দেওয়ার বাটি লাগবে, যার কারণে এখান দিয়ে পায়রা মুখ বাড়িয়ে খেতে পারবে, সেইভাবে এটা করা হয়েছে। এখানে প্রত্যেকটা টেস্ট সিস্টেম আছে, 3টে কাউন্টার।
আচ্ছা, এই খাঁচার সাইজ কি আছে সেটা একটু বন্ধুদেরকে বল।
সাইজ আছে, এই যে এটা আছে আপনার 2.5 ফুট, এটা আছে 2 ফুট, হাইটটা আছে 1.5 ফুট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে তাহলে এই যে সাইজের মাপটা কি কি পাখি পোষা যাবে?
হ্যাঁ, এটা তো বেসিক্যালি বানানো হয়েছে পায়রার জন্য।
আচ্ছা
এবার এই সাইজে তখন গ্যাপগুলো তো ছোটো, পাখি করতে গেলে তখন গ্যাপগুলো ছোটো করতে হবে, সেগুলো ভেতরে আছে, আমি দেখাচ্ছি। আর এটা সম্পূর্ণ হয়েছে, দুটো মডেল আছে এখানে, দুটো হয়েছে, 3 3 6 কাউন্টার। এটা সম্পূর্ণ টাটার যেই, সামনেরটা 10 নম্বর যেই, যাতে লং লাইফটা অনেক বেশি হয়, সামনেটা আর নিচটা।
আচ্ছা দাদা, একটা কথা শুরুতেই বলছি, এই খাঁচাটা বানাতে গেলে, বানানোর পর এই খাঁচাটা রং করো বা নাই বা করো, কত বছর চলবে কম করে?
দেখুন টাটার যেই, টাটার উপরে আমাদের প্রায় লোকের ভরসার একটা রয়ে গেছে। টাটার জিআই তো মোটামুটি আপনার 15-20 বছর লাস্টিং ক্যাপাসিটি, যেহেতু 10-12 কাজ হচ্ছে, গেজগুলো অনেক মোটা দেখতে পাচ্ছেন, যার জন্য লং লাইফ অনেক বেশি হবে।
হুম আচ্ছা
10-12 বছর কোনো কথা হবে না।
আচ্ছা, রং করলে আরো বেশি।
হ্যাঁ, রং করলে তো আর কোনো কথা হবেই না।
আচ্ছা, তো চলো আমার ভিতরে একটু দেখি, আমাদেরকে তোমাদের কারখানাতে একটু ঢোকাও। তো কারখানাতে কাজ চলছে নাকি?
হ্যাঁ, কাজ চলছে, ভেতরে কাজ হচ্ছে। আমি এই পারে ফিটিং করছিলাম খাঁচাগুলো। এই যে এটা আছে সানের খাঁচা, হ্যাঁ, এর গ্যাপ আছে 3-4 বাই 4 ইঞ্চি।
এটা কি আছে? এটা ছানের খাঁচা।
এগুলো আছে 10 নম্বর জিআই এগুলো, আর এইগুলো আছে সব 12 নম্বর জিআই, সম্পূর্ণ টাটার জিআই। আমাদের টাটার মাল ওখানে রয়েছে, আমি দেখাচ্ছি একটু পরে।
হুম
এদিকে গেটটা যে দাদা ভাইয়ের খাঁচা, তার রিকোয়েস্ট ছিল যেমন তেমনই গেট হয়েছে।
আচ্ছা
এখানে কোনো হাত লাগার কোনো ব্যাপার নেই, এখানে সব ডবল জিআই করা আছে। আর নিচে একটা ক্লিনিংয়ের অপশান আছে, ভেতরে যেহেতু পাখি দীর্ঘদিন থাকলে পায়খানা করবে, তার জন্য এটা ক্লিনিং পরিষেবা আছে, এখান থেকে হাত ঢুকিয়ে পুরোটা ক্লিন করতে পারবে।
আচ্ছা, নতুন সিস্টেম দেখছি।
হ্যাঁ, এবার
আচ্ছা রবিদা, তোমার এই যে যত মাল দেখছি আমি, তুমি কি নিজের হাতে বানাও সব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো তারপর চলো দেখা যাক আর কি আছে। এত এত মাল কাটা।
এদিকে এই খাঁচাটা মালগুলো সব যাবে, সব পূর্ব মেদিনীপুর যাবে, সেই জন্য মালের কাজ চলছে আপাতত, কিছুটা কাজ বাকি আছে, হয়ে গেলে যাবে।
আচ্ছা বলো। আচ্ছা, তা কি বলছিলে এই খাঁচাটা?
এই খাঁচার দুটো ডবল অপশান আছে, এদিকে একটু ঘুরে আসলে দেখা যাবে। এদিকে ব্রিডিং বক্সের গেট আছে, এই যে ব্রিডিং বক্সের অনেকে করে কি ব্রিডিং বক্সের গেটটা বাইরে থাকে, কিন্তু বাইরে দিলে সমস্যা কি হয়, পরে বক্স লাগানোর সময় এই যে ব্রিডিং বক্সটা তখন এদিকে পড়ে থাকে, বক্সটা ঠিক মতো লাগে না, আর যার জন্য আমরা এগুলো ভেতরে দিচ্ছি।
আচ্ছা, ব্রিডিং বক্সের গেট আছে। আচ্ছা, একদম।
ব্রিডিং বক্সের ছেড়ে দিলে ভেতরে পড়ে যাবে, এটা অটোমেটিক সিস্টেম। এটা আছে 4 ইঞ্চি বাই 8 ইঞ্চি, ব্রিডিং বক্সের যে দাঁড় সেটাও এর মধ্যে চলে যাবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা
আর এখানে আবার একটা গেট আছে, যদি বলো এই গেটটা কিসের জন্য, এখানে যদি কোনো সময় বক্স ভেতরে দিতে হয় সেই জন্য এইটা বক্স যাতে ভেতরে ঢুকে সেই মাপে গেটটা করা আছে।
আচ্ছা, দেখতে পাচ্ছি খাঁচার মধ্যে তো ফিচার্সের উপর ফিচার্স। তো এই খাঁচার দাম কি রাখা হয়েছে বর্তমানে?
দামটা মোটামুটি আনুমানিক বলা যাচ্ছে না এখন, কারণ মার্কেটে রেট নিয়ে একটু সমস্যা চলছে। রেটটা হলে আমি ফোন করলে জানিয়ে দেবো, ওটা নিয়ে কোনো সমস্যা নেই।
তাহলে এটা অ্যারাউন্ড কত টাকার মধ্যে আসতে পারবে?
2000 থেকে 3000-এর মধ্যে পার কাউন্টার আসতে পারে, এইরকম একটা ধরে চলতে পারেন।
আচ্ছা, মানে এটা কি কিলো দরে দেবে নাকি না?
হ্যাঁ, কেজি দরেই হয়।
এটা
এবার মোটামুটি একটা এভারেজে চলে আসে। এই যে টাটা জিআই সম্পূর্ণ এই যে ঢেকে রাখা হয়েছে, এগুলো সব ব্যান্ডিং করা আছে, সব টাটা জিআই, সব এখানে ব্যান্ডিং আছে, এগুলো সব টাটা জিআই আছে।
টাটা জিআই দেখতে পাচ্ছি। আচ্ছা, তো এত মাল দেখতে পাচ্ছি, এগুলো কি সোজা করা হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সোজা করা হয়েছে, এগুলো সব কাটিং হয়ে সব কাজ হবে, ভেতরে কাজ চলছে অটোমেটিক।
আচ্ছা
এগুলো আছে সব সানের খাঁচা, সব 4 2 2, এরকম 15টা কাউন্টার আছে, যাবে পূর্ব মেদিনীপুর।
আচ্ছা,
বাইরে পায়রার খাঁচা আছে দেখলেন।
হ্যাঁ, পায়রার কাছে দেখলাম। তো এই খাঁচাগুলো কীভাবে বানানো হয় একটু দেখাতে হবে আমাদের।
হ্যাঁ, উপরে মেশিনে কাজ চলছে, আসো।
চলো।
এই যে স্টকগুলো দেখিয়ে দিই একটু।
আচ্ছা, টোটাল কত, মানে এটা টোটাল কত, মানে মালের মানে কতগুলো খাঁচার অর্ডার আছে এখন পর্যন্ত?
হ্যাঁ, 4 2 2 আপাতত 15-20টা এখানে মাল কাটিং হয়ে রেডি আছে সেটা।
মানে 20 পিস মালের মোটামুটি মাল কাটা আছে।
হ্যাঁ, একটু গেটগুলো বাকি আছে বলে গেটগুলো হয়ে গেলেই চলে যাবে।
আচ্ছা, তো চলো কীভাবে মালটা তুমি বানাও। আচ্ছা, এটা কি? প্রথম দেখতে পাচ্ছি কাঠের উপরে, এটা কি মানে?
এটা ডাইস বানানো আছে, এর উপরে মাল রয়েছে, এটা সাজানো রয়েছে, এর মারা হবে।
আচ্ছা আচ্ছা, মেশিনটা ওটা মেইন মেশিন নাকি?
হ্যাঁ, এটা স্পট ওয়েলিং মেশিন আছে,
আচ্ছা,
এই যে
তো একটু দেখাও দেখি।
এইভাবে স্পটগুলো করা হয়।
আচ্ছা, এই কাজটা মোটামুটি দেখতে পাচ্ছি তো খাঁচাটা কমপ্লিট হয়ে গেছে, এটাও কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
তা এছাড়া মানে মোটামুটি তাহলে এখন কি বক্তব্য তোমার, যে এই স্পট মেশিন বা তোমার যে খাঁচার নতুন যেসব বন্ধুরা করতে চাইছে নতুন খাঁচা?
হ্যাঁ, অনেকে চাইছে দীর্ঘমেয়াদী খাঁচা, সেগুলোর জন্য এটা বলবো বেস্ট হবে। কারণ অনেকে বলে দাদা মোটা নেটের খাঁচা দেন যাতে বেশি দিন চলে, তার জন্য বলবো এগুলো খুব বেস্ট।
আচ্ছা,
কারণ সমস্যাগুলো যেগুলো হয় হালকা তারের হলে সেগুলো জং এসে যায়, বেশি দিন চলে না। এবার এটা 10-12 যেহেতু আছে, তো এর লং লাইফ অনেক বেশি,
হুম। দাম বলতে গেলে আমাদের যেমন নর্মাল আগে যে যারা খাঁচাগুলো ছিল একটু বেশি হবে, খুব মানে এমন কোনো প্রাইস নয় যেটা খুব।
নর্মালের থেকে সামথিং একটু বেশি হয়।
আচ্ছা, তা তোমার লোকেশনটা একবার ভালো করে বলো।
লোকেশান আছে জয়নগর মজিলপুর।
হুম।
যদি কেউ ট্রেনে আসতে চায় শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর বা নামখানাগামী যে কোনো ট্রেন আছে, সেটাতে এসে জয়নগর মজিলপুরে নেমে আমাকে ফোন করে নিলে হবে, আমি গাইড করে দেবো।
তোমার ফোন নাম্বারটা?
8016663813।
আচ্ছা, কলিং টাইম?
কলিং টাইম সকাল 9টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত।
আচ্ছা, আর যদি কোনো বন্ধু বলে আমার এই খাঁচা কোনো ডেলিভারি করতে হবে বা আমার বাড়িতে গিয়ে কিছু?
হ্যাঁ, ডেলিভারি এই যে মালগুলো রয়েছে, এই যে পূর্ব মেদিনীপুরে যেগুলো আছে সেগুলো তো বাড়িতে গিয়েই ফিটিং হবে। 15-20 পিস যা আছে এগুলো ওনার বাড়িতে গিয়ে ফিটিং। এখান থেকে মাল টোটাল রেডি করে নিয়ে আমরা চলে যাবো, গিয়ে ওনার বাড়িতে গিয়ে ওয়েল্ডিং করে এগুলো সেপারেট করে দিয়ে চলে আসবো।
আচ্ছা, মানে চার্জেস কেমন রাখো বাড়িতে?
চার্জে বাড়িতে গেলে একটা লেবার চার্জটা দিতে হয়, যেহেতু আমরা দুজন যাব, গিয়ে সেখানে ফিটিং করার একটা ব্যাপার থাকে, একটা সামথিং একটা চার্জ আমরা করবো, ওটা ফোনের মাধ্যমে আলোচনা করে নেওয়া।
আচ্ছা আচ্ছা, মানে খুব কমের মধ্যে আর কি টোটাল কাজটা করা হয়, মেন কথা হচ্ছে এটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
আচ্ছা, তারপরে আর তোমার বন্ধুরা যা বন্ধুরা মানে মনে করো যে এটা অনেক দূরে আছে, মনে করো কথায় বলছি দিল্লি বোম্বাই থেকে যদি কেউ নিতে চায়, তা এটা কি courier service available?
হ্যাঁ, কুরিয়ার Service হয়ে যাবে, অসুবিধা।
Courier service available রেখেছো?
হ্যাঁ হ্যাঁ, অনেকে আছে কুরিয়ার সার্ভিসে দেওয়া হচ্ছে, বা ইদানিং ট্রান্সপোর্টেও মাল তুলে দেওয়া হয় কলকাতা থেকে চলে যাচ্ছে, অসুবিধা কিছু নেই।
আচ্ছা আচ্ছা
এবার সেগুলোর জন্য একটু সময় লাগবে।
আচ্ছা, তোমার কাছে যদি কেউ ফিঞ্চ, বদ্রি বা মানে অল বার্ডস, মানে ম্যাকাও থেকে শুরু করে ফিঞ্চ পর্যন্ত, মানে তুমি মানে স্পটলিং মানে খাঁচাটা বানাও?
হ্যাঁ হ্যাঁ, স্পটের খাঁচাটা আপাতত বড় পাখির জন্য বানানো হচ্ছে, ছোট পাখির জন্য আগামী দিনে ডাইসের ব্যাপার আছে, অনেকগুলো মেজারমেন্টের ব্যাপার আছে, তো যার কারণে আগামী দিনে ছোট পাখির এগুলো করা হবে, অসুবিধা কিছু নেই।
আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি তোমার যে কোনো পাখি মানে খাঁচা বানানো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় পাখির ক্ষেত্রে একটু সুবিধা, ছোট পাখি
তো তারটা একটু লাস্ট বার দেখাচ্ছি, তারটা দেখো কত মোটা গেজের তার। আর এটা কি স্টিল আছে না লোহা আছে?
না না, এটা সম্পূর্ণ টাটা জিআই আছে। আর আগামী দিনে স্টিলের কাজও হবে, অসুবিধা কিছু নেই।
আচ্ছা, মানে এটা কাস্টমারের রেকমেন্ডের উপরে ডিপেন্ড করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে চাইছে।
আচ্ছা, এটা কি লোহা আছে নাকি?
হ্যাঁ, লোহা কিন্তু টাটা জিআই, যে ব্যান্ডিংগুলো আপনি দেখতে পাচ্ছেন, এই যে টোটালটা টাটা জিআই আছে।
আচ্ছা, ভালো করে দেখো। হুম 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 হুম। আচ্ছা, আর যাদের রেকমেন্ড থাকবে স্টিল করতে, স্টিল।
হ্যাঁ, স্টিল হয়ে যায়, বা অনেকে বলে দাদা আমার এই সাইজ করে দিতে হবে, এই সাইজ।
আচ্ছা, মার্কেটে যে খাঁচাগুলো চলে, এটা আমার একটা পার্সোনাল কোশ্চেন, যে মার্কেটে যে খাঁচাগুলো চলে যে একদম সরু তারের, তো ওইগুলো আপনি বানান না?
চাইনিজ কেজ যেগুলো কালার করা থাকে, হ্যাঁ, না ওটা এখনও প্রোডাকশান শুরু করা হয় না, কারণ বললাম প্রথমেই একটু কাজের চাপ আছে।
হ্যাঁ চাইনিজ, হ্যাঁ স্কেচ।
তারপরে বড় পাখির খাঁচাটা আপাতত অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, ছোট পাখিটার সময় লাগবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভিডিওটা এই পর্যন্ত রাখলাম।
হ্যাঁ।
নতুন একটা ভিডিওতে দেখা হচ্ছে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বন্ধুদের কাছে শেয়ার করুন।